যে আসলে গাজীপুর মাওনায় অবদায় ৫ তারিখে কি হয়েছিল আমাদের সাথে এবং কতজন শহীদ হয়েছিল এবং আহত হয়েছিল সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো ৫ তারিখে আমি, আমার সাথে ছিল নেত্রকোনার সোহেল এবং ছিল নোয়াখালীর হান্নান, যারা দুজনেই আমরা একই অফিসে একই ডিপার্টমেন্টে জব করি। তো আমাদের সেদিন তিনজনেরই মর্নিং শিফট ছিল। তো মর্নিং শিফট শেষ করে, যেহেতু সে সময় মিল ফ্যাক্টরি বন্ধ, আমাদের অফিসও বন্ধ, কিন্তু আমরা অফিসে ছিলাম, ভিতরে কিছু প্রাথমিক কিছু কাজ ছিল, কাজগুলো শেষ করে আমরা ইসে মাওনা অবদায় যাই। আমরা তিনজন আসি, তিনজন অবদায় আসি অবদার পরিস্থিতি কি দেখার জন্য। তো তখন দেখি আপনার বিএসএফ এর গাড়ি আটকানো। বিএসএফ ওরা হচ্ছে, বিএসএফ হচ্ছে ইন্ডিয়ান বর্ডার গার্ড। তো ওদের গাড়ি আটকানো, দুইটা গাড়ি আটকানো, দুইটা মানে একটা গাড়ি আটকানো, আরো গাড়ি ছিল, তারা আর কি ওখান থেকে পালিয়ে গেছে। তো অবদায় হচ্ছে, আপনারা গাজীপুর মাওনা অবদা যারা চিনেন, অবদার হচ্ছে একটা রাস্তার যে অবদার এই পাশে সিএনজি পাম্প আছে, ওই পাম্প থেকে একদম অবদার যে মিডল পয়েন্ট, ওখানে গাড়িটা আটকানো পশ্চিম সাইডে, দুই লেন তো, পূর্ব সাইড পশ্চিম সাইড, পশ্চিম সাইডে বিজিবির গাড়ি, এবং সেখানে বিজিবি আনুমানিক ২০ জনের কাছাকাছি এরকম হয়তো বা বিজিবি, ওদের হাতে সবার হাতে অস্ত্র। আর আমরা সাধারণ মানুষ যারা জনগণ, চতুর্দিক থেকে তাদেরকে আটকিয়ে দিছি। আটকিয়ে দিছি কিভাবে? আমরা ওই রাস্তার পাশে পাশে সিএনজি পাম্প ছিল তো, এরপর ওই পাশে আবার মেকানিক্যালের কাজ বাজ করা হয়, গাড়ির কাজ বাজ করা হয়, সার্ভিসিং মানে কার সার্ভিসিং সব দোকান ছিল। ওর সামনে কিছু গাড়ি দাঁড় করানো ছিল সাইডে, রাস্তার সাইডে। ওই গাড়িগুলো আমরা ধাক্কা দিয়ে সবাই রাস্তাগুলো আটকিয়ে দিছি, ওই পাশেও এই পাশেও দুই সাইডে আমরা রাস্তা আটকাই দিছি, যাতে করে এই বিএসএফ এর গাড়িগুলো না বের হয়ে যেতে পারে। তো আমাদের কারো হাতে তো কোনো অস্ত্র নাই। আমরা ছিলাম অনেক লোক, আমরা আসলে অনেক লোক ছিলাম, চতুর্পাশ দিয়ে আমরা লোক ছিলাম, ওই পাশে এবং এই পাশে। এরপরে আমরা আমাদের যারাই একটু সাহস করে সামনে যায় তাদেরকেই গুলি করা হয় অনেকবার। পরে একটা পর্যায়ে একদম শেষ সময় এভাবে আমরা যাচ্ছি, শেষ হয়ে যাচ্ছি, আমরা সামনে যাচ্ছি, আমাদেরকে মেরে দিচ্ছে। আর অর্ধশত আহত, সেটা তো বললামই। পরে ওখান থেকে অনেক পরে সেনাবাহিনী গাড়ি আসে, সেনাবাহিনী এবং বাংলাদেশ বিজিবি বর্ডার গার্ড তারা আসে এবং আকাশপথে নৌবাহিনীর হেলিকপ্টার টহল, সরি সেনাবাহিনীর হেলিকপ্টার টহল দিচ্ছে, আর্মির গাড়ি, আর্মির হেলিকপ্টার টহল দিচ্ছে, দুইটা না যেন তিনটা, দুইটা শিওর আর কি, দুইটা হেলিকপ্টার টহল দিচ্ছে। আমরাও খুব ভীত অবস্থায় আছি। আমরা আসলে আমরা যখন ওখানে থাকি তখন দুইটার তো সময় পার হয়ে গেছে, কিন্তু আমরা তখন শুনছি হাসিনা পালিয়ে গেছে বাংলাদেশ থেকে ভারতে, কিন্তু আমরা আসলে এটা বিশ্বাস করিনি। পরে সন্ধ্যার দিকে আমরা ওখান থেকে চলে আসি। এরপর ওখান থেকে আমরা দেখলাম ওখানে তাদের গাড়িগুলা আগুন টাগুন ধরিয়ে দিচ্ছে, এরকম কিছু দেখলাম। যাই হোক, এরকম সামনাসামনি মানে আমরা একটা ঘটনার মধ্যে একটি রহস্যজনক, রহস্য না, একটু একটা ঘটনা বলি। তারা স্যালেন্ডার করছে, যে স্যালেন্ডার করছি আমরা, আপনারা আর ঢিল ঢুল এগুলো, আমরা তো ওই লাঠি ছিল, ইটের কুচা এগুলো মারতাম আর কি। যেই সামনে গেলাম, স্যালেন্ডার করার অভিনয় করছে ইন্ডিয়ানরা, যেই সামনে গেলাম ওদের মৃত্যুর ভয় বেশি ছিল, এলোপাতাড়ি গুলি ছুড়ল। তখন আমাদের একদম কানের সাইড দিয়ে গুলি শো করে চলে গেছে একবার, এরপরে আবার জুতো ছিঁড়ে গেছে সোহেলেরও। আমরা একদম সামনে ছিলাম। তো ভিডিওটা আছে, আমরা এই ইউটিউবে 17 মিনিটের একটা ভিডিও আছে এই ইউটিউব চ্যানেলে। নানান ঘটনা, আমাদের ওখানে এক মসজিদের ইমাম মসজিদে থাকা অবস্থায় শহীদ হন গুলিতে। তো অনেক লোক শহীদ হয়েছে ওই দিন। কিন্তু দুঃখজনক হলো ওটা ওই দিন ঢাকায় ছিল সব গণমাধ্যম কর্মী, গাজীপুরে মাওনায় কোনো গণমাধ্যম কর্মীই ছিল না সেদিন ৫ তারিখে। এজন্য নিউজে তেমন ওইভাবে আসেই নাই, নিউজে আসেই নাই বললেই চলে। আমি কোনো একটা যমুনার ওয়েবসাইটে দেখলাম ৬ জন লোক মারা গেছে এরকম কিছু, কিন্তু আসলে ওখানে অনেক লোক আহত হয়েছে, অনেক লোক মারা গেছে, কিন্তু এটা নিউজে আসে নাই। তো এই ভিডিওটা সংরক্ষণ করে রাখছি, যাতে করে এই সত্য ঘটনাটা ভবিষ্যতে কেউ যদি জানতে চায় সেক্ষেত্রে যেন জানতে পারে। অনেক লোক মারা গেছিল এবং কি একটা ভয়ানক অবস্থা দিয়ে আমরা পার করছি সেটা কল্পনা করা যাবে না। আমি তো 71 দেখি নাই, বা 24 দেখলাম। এটা বিভীষিকা। আমার বাসায় আমার ওয়াইফ আমাকে ফোন দিছে। তো আমার বাচ্চার বয়স অনেক কম, বাচ্চার বয়স তখন ছিল 10 মাসের মতো এরকম। এখন আমি বললাম যে, আমার মেয়ের কথা বললাম যে ওরে আবিদারে বইলা দিও যে তোমার বাবা 24-এর আন্দোলনে শহীদ হয়েছে। হ্যাঁ, তো আসলে আমরা তো প্রচুর ক্ষিপ্ত, কারণ ইন্ডিয়ান বিএসএফ কেন ঢুকবে বাংলাদেশে? কোন লজিকে? কোন লজিকে অন্য দেশের একটা বাহিনী কেন ঢুকবে বাংলাদেশে? রাইট কি তাদের আছে? কোনোভাবেই নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।